দুধের গাভীর বাজারটা এখন কেমন ভাই?
ভাই আসলে এখন কি বলবো, গরুপতি ভাই দেখাচ্ছে তোমার বিশ পঁচিশ হাজার টাকা নাই।
বিশ পঁচিশ হাজার নাই গরু,
হ্যাঁ ভাই, আজকে আপনার সর্বনিম্ন আপনি দশ কেজি, আর উপরে আপনি আছে বিশ লিটার ভাই।
বিশ, দশ থেকে বিশ।
জি, গ্রামের গরু ভাই গায়ে ভাঙা থাকে, আর আপনার হাটের গরু অথবা মোকামে গরু হলে দেখা যায় চিকচিক চিক করে, মনে করেন ওদের গায়ের গ্লাসে অন্যরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চকচক করলেই যে সোনা হয় না, তার বাস্তব উদাহরণ এগুলা।
হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি জুই ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। জনি ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে আর ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির গাভীগুলো দেখা যায়। আজকে আমরা চলে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধাতে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক জনি ভাইয়ের সাথে কথা বল। জনি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা যে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
আচ্ছা, লোকজনের সমাগম মনে হয় একটু কম না?
হ্যাঁ ভাই, মনে হয় ওয়েদারে দেখতেছেন না কি পরিস্থিতি ভাই, এই জন্য মনে হয় লোকজন একটু কমে সংখ্যা।
আবার আকাশ ঘোলাটে হয়ে যাচ্ছে মনে হয়, সামনে আবার বর্ষণ না আবার সম্ভাবনা আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, খামারের অবস্থান? আচ্ছা, আর এই ভবানীপুর গ্রামটা হচ্ছে চৌবাড়ি হারোপাড়া গ্রামের পরের গ্রামটাই।
জি জি জি।
আচ্ছা, আজকে আমরা কতগুলো গাভী দেখাতে পারবো ভাই?
আজকে ভাই গোটা পাঁচেক দেখাবো আর কি।
পাঁচটার মতো দেখাবেন।
জি হ্যাঁ, একটা প্রেগনেন্ট হবে শুধু।
আচ্ছা, সবগুলাই দুধের হবে? একটা প্রেগনেন্ট, চারটা দুধের।
জি ভাই।
আচ্ছা, দুধের গাভীর বাজারটা এখন কেমন ভাই?
ভাই আসলে এখন কি বলবো, গরুপতি ভাই দেখাচ্ছে তোমার বিশ পঁচিশ হাজার টাকা নাই।
বিশ পঁচিশ হাজার নাই গরু গরুপতি।
হ্যাঁ ভাই, গরুপতি ভাই।
আচ্ছা, এটা কেন নাই, কি মনে হয় আপনার?
ভাই বর্তমান মনে করেন যে আপনি যে আবহাওয়া, মানুষজন বাইরে হতে পারতেছে না, এদিকে তো আপনি মনে গরু রেডি হয়ে যাচ্ছে, যারা মনে করেন রেডি করে বিক্রি করে তাদের বিক্রি করতেই হবে।
আচ্ছা, আপনাদের হচ্ছে যাদের কর্মই এইটা, মানে বিজনেস করলেই পেটে ভাত যাবে, না হলে যাবে না।
হ্যাঁ, না যাবে না ঠিক।
আচ্ছা, এর জন্যই তাদের গরুগুলো আটকায় যাচ্ছে, যার জন্য বাজারটা একটু ডাউনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই শুধু।
আচ্ছা, আজকে যে গাভীগুলো দেখাবো ভাই, দুধের সর্বনিম্ন রেঞ্জ কত লিটার?
আজকে আপনার সর্বনিম্ন আপনি দশ কেজি, আর উপরে আপনার আছে বিশ লিটার ভাই।
বিশ, দশ থেকে বিশ, জেনুইন গ্যারান্টি হবে।
জি ভাই, একবার জনিয়ান গ্যারান্টি ভাই।
আচ্ছা, বরাবরই ভাই দেখতাম জাত গাভী সংগ্রহ করতেন, আজকের কি খবর গাভীর?
আজকেও ভাই সব জাত গাবি, আমি অজাত কিনি না ভাই, আমার সব গ্রামের গরু ভাই।
সংগ্রহ করেন কোথা থেকে? সব গ্রাম থেকে।
জি হ্যাঁ, প্রান্তিক পর্যায়ের গরু।
আচ্ছা, প্রান্তিক পর্যায়ে না? গাভী দেখলেই আমরা বুঝবো ভাই, গ্রামের গরু আর হাটের গরু দেখলে কিন্তু বোঝা যায় অনেকটা।
না সেটা তো অবশ্যই, গ্রামের গরু ভাই গায়ে ভাঙা থাকে, আর আপনার হাটের গরু অথবা মোকামে গরু হলে দেখা যায় চিকচিক চিক করে, মনে করেন ওদের গায়ের গ্লাসে অন্যরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চকচক করলেই যে সোনা হয় না, তার বাস্তব উদাহরণ এগুলা।
হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, কথা বেশি বাড়াবো না, গ্যারান্টি থাকবে তো বাটজোড়ায়?
একবারে বার জ্বরে গ্যারান্টি, দুধেও গ্যারান্টি, একবার শতভাগ, মানে কেউ বাড়ি পর্যন্ত গ্যারান্টি থাকবে।
একদম শতভাগ গ্যারান্টি। আচ্ছা, কয়দিন যাচাই করতে পারবে আপনার এখানে নিজের মতো সঠিকভাবে?
আপনার যে কদিন ইচ্ছা একবার সঠিক মতো আইসা দোয়ায় আপনি বুঝ করে নিয়ে চলে যাবে।
আচ্ছা ভাই, কথা আর বাড়াবো না, চলেন কালেকশন দেখতে থাকতে আপনার কালেকশন কথা বলবে, আপনার মুখ গল্প আর শুনবো না।
না সেটা তো অবশ্যই, আমার জিনিসে পারলে আপনার জিনিসের দাম দিতে হবে।
আচ্ছা চলেন কালেকশন দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে দেখেন।
আজকের প্রতিবেদনের সর্বোচ্চ বিগ গাভী এবং সর্বপ্রথমেই শুরু করলেন।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডির একটা গাভী ভাই। উলান পালান তো ভাই প্রথমেই চোখে লেগে যাচ্ছে।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান নিচে ভাই। এটার ভাই জাতটা কি?
ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এর উপরে কোনো জাত নাই ভাই।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান হবে। আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ছয় মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত।
জি ভাই।
এত বড় গাভী, এত বড় সিঙ্গালা গাভী, দুই দাঁত, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আপনি দেখেন ভাই, সমস্যা নেই।
দেখি ধরেন তো একটু, আমরা একটু দাঁত যাচাই করে নেই আগে। আচ্ছা কারণ আচ্ছা দেখছি ভাই একদম লিগেল মধ্যে দুই দাঁত। আচ্ছা ছেড়ে দেন, দেখছি ভাই দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ ভাই। জি ভাই।
আচ্ছা অনেক বড় সড়ো একটা বাচ্চা পড়ছে ভাই, লাল সাদা রঙের। এটার জাতটা কি পাইছে?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
আচ্ছা আবার অনেকে এই বাচ্চাগুলোকে কিন্তু ভাই রেড ফিজিয়ানও বলে।
হ্যাঁ ভাই।
আচ্ছা বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চা আজ আপনার ছাব্বিশ সাতাশ দিন হয়েছে ভাই।
সাতাইশ দিন।
জি ভাই।
আচ্ছা তাহলে তো একদম বড় বাচ্চা, দুধ একদম ক্লিয়ার।
হ্যাঁ একবার ক্লিয়ার ভাই।
আচ্ছা রানিং কেমন টানতেছেন এখন?
ভাই রানিং আপনার এর আঠারো লিটার জনম গ্যারান্টি ভাই এটারও।
দুই বেলায় আঠারো।
হ্যাঁ ভাই।
সকালে এক টানে কয় লিটার টানতেছেন?
একবারে একটা নিয়ে আপনার দেবো হলো এগারো ভাই, এগারো থেকে বারো।
এগারো, এগারো বারোর মতো এক টানে আসবে।
হ্যাঁ ভাই, একটা নে একবারে মা বোন যে কোনো লোক এসে মনে করে দুধ পানাবে ভাই, কোনো সমস্যা নেই।
দেখেন একটু ভালো করে আমাদের। আচ্ছা সামনে পিছন দিক দিয়ে দুই দিক দিয়ে হাত দিচ্ছেন, কিচ্ছু বলে না।
না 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 ভাই, একবারে বাটও মনে করেন একশোতে একশো ভাই।
আচ্ছা দেখি বাচ্চাটার কোয়ালিটি দেখি ভাই আমরা একদম দহন করার মতো বাট না।
হ্যাঁ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক লম্বা লম্বা। দর্শক ভাইরা অবশ্যই আসবে, একদম জেনুইন আঠারো।
হ্যাঁ হ্যাঁ, একবারে এক পোয়া কম পড়লে নেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা গাভীর কিন্তু মেইন সম্পদ বাট। একটা বাটে যদি কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভাই গাভী নিয়ে যায়, ওই গাভী থেকে কোনো প্রফিট আর বের করা সম্ভব না।
জি ভাই।
আচ্ছা এমনি ধার বাট একশো একশো ক্লিয়ার হবে তো?
এই আপনি দেখেন, আমি আপনি দেখাইয়া দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখি আমাদের একটু একটু
যে কোনো মা বোন সবাই দহন করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা একটু বাচ্চাটা ভিজাই নিয়ে আমাদের একটু একটা একটা করে দেখান।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছি।
আচ্ছা
এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন একবারে মোটরের পাইপ ভাই।
মাশাআল্লাহ, একদম ভাই তো মোটা আর একে দুধ বেরোচ্ছে না।
হ্যাঁ ভাই।
আচ্ছা দেখি পরেরটা দেখি।
এই দেখেন পরেরটা
মাশাআল্লাহ, দেখি তারপরেরটা দেখি। ক্লিয়ার আছে। এই সামনের এটা দেখি ভাই একটু। মাশাআল্লাহ, একদম চাটকা ধারবাট একশো একশো, একদম জেনুইন আঠারো।
একশো একশো উনিশ বিশ হলে লাগবে না ভাই।
আচ্ছা আর একদম জেনুইন আঠারো।
হ্যাঁ ভাই, একবার জন্য আঠান্ন।
এই গাভীটা ভাই যদি বাইরে বের করে দেখাতাম তাহলে হয়তো দর্শক ভাইরা বুঝতো আসলে গাভীটা কত বড়।
জি ভাই।
এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ ভাই।
আচ্ছা একদম পঁচানব্বই হাজারে আঠারো লিটার দুধ। দর্শক ভাইরা অবশ্যই এখানে আর কোনো প্রতারণা বা কোনো কিছুর জায়গা নাই, কেমন বাচ্চা বড় হয়ে গেছে।
জি ভাই। না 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 ভাই, আপনার দুধ পানায় নিয়ে চলে যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
আচ্ছা ঠিক আছে দেখেন।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আর আর এই তো বেশ লম্বা ভাই গাভীটা।
জি ভাই।
আচ্ছা একদম পুরা বডি কালো কুচকুচে রং। গাভীটার জাতটা কি?
ভাই এটা ইন্ডীয়ান জার্সি বলে ভাই।
ইন্ডীয়ান জার্সি।
জি ভাই।
আচ্ছা দেখি বৈশিষ্ট্যগুলো একটু দেখি আমরা।
ভাই একবারে মনে করেন যে দেখেন ওর গলায় যে কোনো বল একবার হাসলেলে গরু ভাই, আপনার কানে নম, ঠিক আছে, মাথার শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা আমার সবেমাত্র চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা এটাও।
জি ভাই। হ্যাঁ এটা প্রথম রাউন্ড বাচ্চা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক লম্বা বডির একটা গাভী ভাই, মানে শরীর স্বাস্থ্য একটু হৃষ্টপুষ্ট কম, কিন্তু লম্বাতে অনেক বেশি।
জি ভাই। ভাই যে গরু দুধ মারে ভাই সে গরুর স্বাস্থ্য কমই হয় ভাই।
আচ্ছা, হাতির মতো ভাই লম্বা। আচ্ছা, এটার ভাই মানে প্রথম রাউন্ড বাচ্চা, লাল টকটকে রঙের একটা বাচ্চা বলছে, সামনে বকন বাচ্চা ভাই, কালার চেঞ্জ দেখি বাচ্চাটা ছেড়ে দেন।
জি ভাই। জি ভাই। ষাঁড় বাচ্চা ভাই এটা।
ষাঁড় বাচ্চা না?
এই জি ভাই।
বয়স কয়দিন চলে?
ভাই এটার বয়স আপনার বাইশ দিন হয়েছে ভাই।
বাচ্চাটা ছেড়ে দেন দেখি গাভীতে লাগে কিনা, ছেড়ে দেন, যেহেতু কালার চেঞ্জ।
এ ভাই একবারে পাগল ভাই, পাগল।
আচ্ছা আচ্ছা, যদিও মা বাচ্চাকে আদর করতেছে।
আপনার বাচ্চা যদি অরিজিনাল মা জীবনে আদর করতো না।
আচ্ছা সেটাই, তারপরও আমরা আসি দর্শক ভাইদের জন্য একটু যাচাই করে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা তো অবশ্যই ভাই।
এটারও বড় বাচ্চা, গ্যারান্টি কয় লিটার থাকবে ভাই এটাতে?
ভাই এটারও আঠারো লিটার দুধের গ্যারান্টি।
এটাও জেনুইন আঠারো, কিন্তু উলান তো ভাই ওইটার মতো অত বড় উলান না।
হ্যাঁ একবারে ভাই, উলান হইলে শুধু কি দুধ হয় ভাই?
আচ্ছা, মানে কিছু কিছু গাভীর দেখা গেল যে মাকড়া উলান থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দুধ পানায় নিয়ে যাবে আমার থেকে, সমস্যা নাই ভাই।
আচ্ছা, ভিতরের দিকে আর কি না। আর দুধ যেটা বলতেছেন একদম সরজমিনে মিলাই দিবেন, সেই নিয়তেই প্রোগ্রাম দিচ্ছেন আজকে।
জি ভাই জি।
আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলাই দাম কত টাকা পড়বে?
এটার দাম আপনি চাচ্ছি নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই
আচ্ছা, একটু একবারে ফিক্স না, এটা তো একটু জায়গা রাখছেন সম্মানে।
একবার ফিক্সড ভাই, মনে করো ওই দুই এক হাজার টাকা সম্মানী ভাই। আজ গরু দেখা ভাই দুই এক হাজার টাকা সম্মানী করে ভাই।
আচ্ছা, আহামরি, আচ্ছা মানে খুব বেশি ডিফারেন্স করে দাম বলবেন না, একদম মানে দেওয়ালে পিঠ থেকে দামের মতোই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
আচ্ছা আপনি ধারবারটা দেখবেন না ভাই?
আচ্ছা দেখি, যেহেতু বাচ্চা ছেড়ে দিচ্ছেন,
ধারবারটা দেখেন। হ্যাঁ ভাই ধারবারটা দেখেন।
যেহেতু বাচ্চা ছেড়ে দিচ্ছেন সেহেতু আমরা দেখেই নেই একদম।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো ভাই। এই দেখেন, এই দেখেন একবারে মোটর ভাই।
বাম হাত দিয়ে ভাই, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে দেখেন নাকি দেখেন। মাশাআল্লাহ, দেখি পরেরটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখি এই পাশে দেখি। মাশাআল্লাহ, দেখি বাচ্চা যেটা খাচ্ছে ওইটা একটু দেখান আমাদের।
এ মনে করেন যে আপনি
ভাই মানে চারটা বাটে একটা করে টান দিছেন, পুরো ফ্লোর দুধে একদম কি হয়ে গেছে, একদম একশো একশো ক্লিয়ার চারটা বাটে।
বাট হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, দাম এটার ভাই কত টাকা?
হ্যাঁ হ্যাঁ এক নব্বই হাজার টাকা ভাই।
এক নব্বই, এটাও আঠারোর গ্যারান্টি।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে দেখেন।
মানে ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও ভাই সাদা কালো রঙের, তবে কালো রংটা বেশি পাইছে। আচ্ছা এটার জাতটা কি?
জি ভাই। ভাই এটা আপনার হলস্টেইন ফিজিয়ান জার্সির সাথে মিক্সড আছে ভাই।
জার্সির সাথে মিক্সড আছে না?
জি ভাই।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
আচ্ছা সেকেন্ড টাইম না? আচ্ছা দেখি বাচ্চাটা ঘুরাই দেন, অনেক বড় একটা বাচ্চা হয়ে গেছে ভাই।
জি ভাই। হ্যাঁ অনেক বিগ বাচ্চা ভাই।
আচ্ছা একদম লাল সাদা রঙের ভাই, এটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
জি ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চা?
ভাই এটা আজ এক মাস দুই তিন দিন হয়েছে এরকম।
এক মাস দুই তিন দিনের মতো।
জি ভাই।
আচ্ছা অনেক গ্রোথ নিয়ে পড়ছে ষাঁড় বাচ্চা, আর এই রেড ফ্রিজিয়ান ষাঁড়গুলোর কিন্তু ভালোই চাহিদা বাজারে।
জি ভাই জি।
আচ্ছা এখন ভাই এটা তো দুধ ক্লিয়ার, কেমন টানতেছেন এটার থেকে?
আ ভাই ভাই এটা আপনার সকাল বিকাল বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
কেমন টানতেছেন দুধ এটার? একদম নিজের মতো করে আসবে, দুধ দহন করে করে কিনবে।
জেনুইন গ্যারান্টি ভাই। হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
উলান পালান তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা ভাই এটারও ভাই বাচ্চা বড় হয়ে গেছে, গাভীও অনেক বিগ বডির একটা গাভী। দাম কত টাকা এটার ভাই?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি ভাই, ওই যাচ্ছে মানে খালি সম্মানই ভাই।
কথা বা আলোচনার জায়গায় কি এটাতে হবে? সম্মানী।
জি ভাই।
আচ্ছা এই গাভীগুলার থেকে প্রফিট কিভাবে বের হবে একটু যদি বোঝায় দর্শক ভাইদের বলতেন।
ভাই আসলে এই বাচ্চাটার আপনি মনে করেন যে বাচ্চাটা আছে বর্তমান, তো এই বাচ্চা সত্তর আশি হাজার টাকার মরণ নাই ভাই।
আচ্ছা যে বডি ভাই সত্তর হাজার পারে দাম।
জি ভাই। আর আপনার একজন কষার কাছে মাংস হিসেবে বেচলে তার দেড় লক্ষ টাকা ভাই।
আচ্ছা সেই হিসাবে দেখা গেল যে গাভীর দাম এখানে দেড় লাখ, ওইখানে সত্তর, দুই লক্ষ বিশ হাজার এমনি।
জি ভাই, এমনিতেই দাম। ও মনে করেন যে বাইসে থাকলেও কোনো মরণ নাই ভাই তার।
আচ্ছা লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই এই গাভীগুলো।
না না না,
দেখি ভাই এটাও বাচ্চা ছেড়ে দেন, যেহেতু কালার চেঞ্জ আমরা ধারবারটাও দেখে নেই সেই সাথে।
অবশ্যই ভাই দেখবেন।
ভাই আপনি একটু সরেন, বাচ্চাটাকে খাক দেখি আমরা।
আচ্ছা বাচ্চা খাচ্ছে ভাই।
একদম ভাই একশো একশো জাত।
জি ভাই।
ভাই বাচ্চাটার কোয়ালিটিও তো সুন্দর
হ্যাঁ ভাই, এই দেখেন একবারে এগুলো আপনার মটরের মতন দুধ পায়, দেখছেন ভাই?
মাশাআল্লাহ, একদম ধার ধরে দুধ পড়ে।
জি
দেখি দুই নাম্বার। আচ্ছা দেখছি ভাই সামনের দুইটা দেখান, দেখছি ভাই সামনের দুইটা দেখান।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ
একবারে মটর ভাই।
এই গাভীগুলার ভাই মানে দুধের দিক থেকে একদম ক্লিয়ার রানিং দুধ বুঝ করে নিতে পারবে ভাই।
জি ভাই, জি
আর নষ্ট করেন না, অনেক নষ্ট করে ফেলছে। চার বাটে একবার করে টান দিয়েছেন, মনে হচ্ছে নিচে ভাই এক পোয়া দুধ পড়ে গেছে।
ভাই, একবার উপরে দুধ পরে ভাই।
দর্শক ভাই অবশ্যই আসবে একদম বিশেষ জেনুইন গ্যারান্টি।
জি ভাই।
আচ্ছা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে দেখেন।
জনি ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এতক্ষণ তো আমরা বড় বড় গাভী দেখাচ্ছিলাম। আচ্ছা এটা হচ্ছে মাঝারি বডির না?
জি ভাই।
আচ্ছা সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি ভাই, দেখেন আপনার গলা কম্বল কিচ্ছু নাই ভাই।
আচ্ছা নাভি কম্বল চোট কোনো কিছু নাই, জাত গাভী বরাবরই এরকমই হয়।
জি জি ভাই, জি ভাই, সবে মাত্র ভাই দুটো দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত।
জি ভাই, হ্যাঁ প্রথম বাচ্চা।
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা, তাহলে তো সবাই মানে একদম বকনার থেকে গাভীতে যাচ্ছে আর কি।
হ্যাঁ একবারে বকনার থেকে সবে মাত্র গাভীর দিকে এগোচ্ছে।
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা দিছে না, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে সাদা কালো ভাই।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ভাই।
আচ্ছা কোনটার পার্সেন্টেজ বেশি মনে হচ্ছে, মা না বাচ্চা ভাই?
ভাই আসলে মায়ের পার্সেন্টটা বেশি, বাচ্চার ওই একই কোয়ালিটির আর কি ভাই।
আচ্ছা, দুইটাই সেম সেম না?
জি ভাই।
আচ্ছা বয়স কয়দিন চলে এই বাচ্চাটার?
বাচ্চাটা চার দিনের বাচ্চা ভাই।
চার দিনের বাচ্চা না?
জি ভাই।
আচ্ছা ভাই চার দিনের বাচ্চাতে এই বাচ্চা গাভীর থেকে ভাই কেমন টানতেছেন দুধ?
ভাই এই গাভীটার দুধ আপনি মনে করেন যে সকাল বিকাল মিলে মনে করেন আপনি দশ কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
দশ কেজির একদম জেনুইন গ্যারান্টি।
ওই জি ভাই, আজে বাজে কথা বলে লাভ নাই, ঠিক আছে।
নিজের মতো করে এসে নিজের মতো যাচাই করে নিবে।
জি ভাই, অবশ্যই ভাই।
আর দুধের গাভীগুলো অন্তত নিজের মতো দুধ দেখে একদম গ্যারান্টি সহকারে, যেহেতু সেহেতু নিজের মতো যে কয়দিন ইচ্ছা যাচাই করবে।
হ্যাঁ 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 ভাই।
ভাই এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
ভাই একবার জনম গ্যারান্টি ভাই দশ কেজি ভাই।
জনম গ্যারান্টি দশ, এক পোয়াও যদি কম হয় সেক্ষেত্রে ড্রাইভার
জি ভাই, এক পোয়া কম হলেও আমার কাস্টমার নিতে হবে না ভাই, একবার নগদে না, এইখান থেকে নেওয়া লাগবে না ভাই, সমস্যা নেই।
একদম নগদে ফেরত সব গাড়ি ভাড়া। আচ্ছা নিজের মতো আসবে, দরকার হয় চার দিন পাঁচ দিন নিজের মতো যাচাই করে নিবে, নিয়ে নিয়ে গাভীগুলো সংগ্রহ করবে। এমনি শান্তশিষ্ট হবে তো?
জি ভাই, একবারে শান্তশিষ্ট ভাই।
দেখি ভাই কেমন শান্ত।
মনে করেন যে আপনার এই দেখেন, আপনাকে আমি দেখাই দিই গরু।
এগুলো শান্তশিষ্ট হবে না।
একবার শান্তশিষ্ট ভাই, মা বোন সবাই দুধ দহন করতে পারবে ভাই।
আচ্ছা, জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে একদম ভাই মানে উলানের পালান একদম হিসাবে ধার থেকে নিচ্ছে, ছোট হলেও ভাই এক পিস জাত।
জি ভাই, হ্যাঁ ভাই, জি জি জি, হ্যাঁ ভাই।
আচ্ছা দেখি বাচ্চাটার কোয়ালিটি দেখি আমরা,
একবার বাদ দেখেন কুঞ্চি বাটি বাট, একবারে মনে করেন যে এই দেখেন, জি ভাই, একবার জার্সি করার মতন বাট।
জার্সির মতো বাট না, বাচ্চা লাগা মাত্রই তো মনে হয় পাড়ায় দিবে।
হ্যাঁ ভাই, এই যে পানায় দিছে ভাই।
আচ্ছা দেখি, যেহেতু বলছেন আমাদের একটু বাচ্চাটাও দেখাই দেন
আচ্ছা এই দেখেন, আমি দেখাই দিই আপনাকে।
একটা একটা করে ভাই, একটু কষা বসেন ভালো করে। হ্যাঁ দেখি একটা একটা করে দেখি।
এই দেখেন, এই দেখছেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর। পরের গুলা দেখি, মাশাআল্লাহ দেখছি ভাই, এটাও দেখি, ওইগুলা দেখি। দহন করে মনে হয় বেশ মজা হবে না, চাপ দেওয়া মাত্রই।
খুব মজা ভাই, একবারে খুব ইজি।
আচ্ছা দেখি ওই পাশে এটা দেখি। মাশাআল্লাহ দেখছি ভাই, চারটা একদম ক্লিয়ার আর লম্বা লম্বা পেন্সিল বাট।
জি ভাই, জি ভাই, জি, একবারে গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই একদম গ্যারান্টি থাকবে দশ। আচ্ছা ভাই এটা ভাই গাভী বাচ্চা মিলে আজকে প্রতিবেদনের দাম কত টাকা লাগবে?
ভাই এটার দাম একবার চিপ রেট মনে করেন যে দেড় লক্ষ টাকা ভাই।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এ যাবৎ বেশ কয়েকটা গাভী দেখাইছি বড় বড়, আমরা এটা চার নম্বরে চলে আসছি।
জি ভাই,
ওই গাভীগুলাতে কিন্তু ভাই আমি ওইরকম আহামরি কিছু বলিও নাই। এটা ভাই গরিব মানুষের কালেকশন, এটা কিন্তু বড় লোকরা নিবে না।
না না না
সেই হিসাবে যদি উপর থেকে পাঁচটা হাজার টাকা কমায় দেওয়া যায় এক গাভীতে।
না না ভাই, আসলে দেওয়া যায় না, আমি খুব একবার চিপ রেট ভাবে বলে দিছি।
আমিও ভাই দেখতেছি প্রতিবেদনের দামগুলো ঠিক।
আচ্ছা যান, আপনার এখন কথা রাখলাম ভাই।
আচ্ছা যেহেতু বলে ফেলছি একদম পাঁচ হাজার কম, পঁয়তাল্লিশে ফিক্সড।
জি ভাই।
আচ্ছা দর্শক ভাইরা যেই আসবে আমার মনে হয় ভাই এই গাভীটাতে লস হওয়ার মানে সম্ভাবনা নাই বললেই চলে।
ভাই একটা বকন কিনতে লাগে মনে করেন যে আপনার এক লাখ বিশ তিরিশ হাজার টাকা।
আচ্ছা সেই হিসাবে একটা দশ লিটারের দুধের জেনুইন দুধের যাচাই করে নিবে, জেনুইন দশ লিটারের গাভী।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই চলেন পরবর্তী সিরিয়াল ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালার হচ্ছে লাল সাদা কালো, এটার জাতটা কি ভাই?
আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই, এটা রেড ফিজিয়ান, এটা জাতের একটা জগৎ ভাই।
আচ্ছা জগৎ না, আচ্ছা একদম মাস্টারপিস।
জি ভাই, একবার মাস্টার দেখেন ওর শিংয়ের কোয়ালিটিটা দেখেন ভাই, এরকম শিংয়ের কোয়ালিটির গরু আপনি কোথাও মিলিয়ে পারছেন কি?
কিভাবে? আচ্ছা একদম মানে জার্সির বৈশিষ্ট্য মনে হয় মাথার দিকে একটু আছে।
একদিকে জার্সি অথবা মনে করেন মাথার শেপটা দেখেন, একবার ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ভাই ছয় দাঁত হচ্ছে ছয় মাত্র।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই, জি সেকেন্ড বাচ্চা দিবে।
আচ্ছা সংগ্রহ কোথা থেকে ভাই এটা?
সব আমার এলাকার গাভী ভাই এগুলা। এই দেখতেছেন না আপনি মনে করেন যে দড়িগুলা এখনো মনে করেন যে আমি কোনো উনিশ বিশ করি নাই ভাই, সব যার যাবা আছে সেই অবস্থায় এখনো রাখা আছে।
এলাকার গাভী। প্রথম বিয়ানের রেকর্ড তো তাহলে জানতেই পারছেন এলাকার গাভী যেহেতু কেমন ছিল।
হ্যাঁ ভাই, এ গাভীটা বিশ প্লাস দুধ হয়েছে ভাই।
দেখি উলান পালান দেখি ভাই জায়গাগুলা।
একবারে মনে করেন যে রাবার ভাই, মনে করেন যে আপনার একবারে, হ্যাঁ ভাই একবারে একবারে স্কোয়ার মানে একশোতে একশো বার।
আচ্ছা এগুলা কভার করে ফেলবে একদম। বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার লম্বা মাশাআল্লাহ। আসলে বিশ লিটার যে বললেন আপনি, শুধু মুখ গল্প না, জায়গাও তো থাকতে হবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
এই বিয়ানে কেমন থাকবে ভাই?
ভাই এটা আমি আশা করি বিশের উপরে হবে।
বিশের উপরে হবে এই বিয়ানে।
জি ভাই।
আচ্ছা সিঙ্গেল এটার ভাই দাম কত টাকা পড়বে?
ভাই এটার দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা ভাই এই গাভীগুলো সম্পূর্ণ রেডি হলে কিরকম টাকায় কিনতে হবে তাও?
জি ভাই, এসব গাভী মনে করেন যে ভাই যদি রেডি হয় তা আপনি মনে করেন যে আড়াই লক্ষর কাছাকাছি যাবে ভাইয়া।
আড়াই লক্ষর কাছাকাছি চলে যাবে।
জি ভাই, এখনো বিশ পঁচিশ দিন সময় আছে ভাই।
আচ্ছা সময় কেমন নেবে এখনো? পঁচিশ দিনের মতো সময় নেবে।
জি ভাই,
আচ্ছা সেই হিসাবে কিন্তু এখন অনেকটা সাশ্রয়ী পাচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ সাশ্রয় মানে অনেক সাশ্রয় ভাই।
আচ্ছা, আজকে যে গাভীগুলা দেখালাম ভাই, আসলে নজর কাড়া গাভী বললেও ভুল হবে না, প্রত্যেকটা গাভী এক একটা মাস্টার পিস ছিল।
জি ভাই।
আচ্ছা, আর বড় বড় বাচ্চা সহ এখানে প্রতারণার আর কোনো জায়গা নাই।
ভাই কোনো প্রতারণা নাই। বাচ্চা দেখা যাচ্ছে যে আপনি ছোট বাচ্চা কিনলে ডায়রি হয়ে মারা যাচ্ছে ভাই, আর বড় বাচ্চা মনে করেন একবার জনম গ্যারান্টি ভাই, দুধও গ্যারান্টি, মনে করেন যে বাচ্চাও গ্যারান্টি, বাচ্চা কোনো কাটার ভয় নাই আল্লাহ দিলে।
আর দুধটাও কিন্তু বুঝ করা যায় না ছোটখাটো। এই যে লস লস সবাই করে ভাই, এই গাভীগুলা নিয়ে যায় দেখা একটু লস হয় কিনা।
জি ভাই। ভাই একটা বাচ্চা কাটে গেলে গরুর দাম এসে যায় এক লাখ টাকা ভাই, বাচ্চা হলে ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ভাই, বা গাভীর মেন সম্পত্তি হচ্ছে বাচ্চা, কারণ বছর শেষে বাচ্চাটাই দেখা গেল যে প্রফিট থাকে।
জি ভাই। হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বারটা নিজে মুখে বলেন।
জি আমার number zero one seven five four zero nine double eight three one, Imo WhatsApp সবগুলো আছে ভাই।
Imo WhatsApp সব খোলা আছে। আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো।
যে রাত দিন চব্বিশ ঘন্টা ভাই।
আচ্ছা, আবার ইনশাল্লাহ আমরা কবে দেখতে পারবো জনি ভাইকে?
ভাই আল্লাহ দিলে মনে করেন যে আপনি আবার সোমবার দিন ভাই আল্লাহ দিলে হবে আর কি।
আবার সোমবারে দর্শক ভাইয়ের অপেক্ষায় থাকবে প্রোগ্রামের।
জি ভাই।
আর আপনার সাথে কথা বলে আরো তো বেশ কিছু গাভী আছে খামারের দুই পাশ দিয়েই ভরা গাভী,
হ্যাঁ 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 আমার ও ওগুলো আছে ভাই, ওগুলো এখনো রেডি হয় নাই, ওইগুলো মনে করেন যে কেবলই রেডি হচ্ছে, রেডি হলে আপনি ওগুলোও দেখতে পারবেন।
আপনার তো সময়ের সাথে সাথে রেডি করে করে গাভীগুলো অনলাইনে দেন, যারা ওইগুলা নিতে চায় তারাও তো ফোন দিয়ে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
তো ভাই অনেক ঘেমে গেছেন ভাই প্রোগ্রাম দিতে দিতে, তো আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।